অ অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই রস্যই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। রস্যউ রস্যউ উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। রি রে ঋষিমশাই বসেন পূজায়। লি রে লিকার যেন ডিগবাজি খায়। এ এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওয়ে ওল খেও না ধরবে গলা। ও ওয়ে ওষুধ খেতে মিছে বলা।